নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের জন্মাষ্টমী উপলক্ষে তালের patishapta বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন, খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন ধরনের রেসিপি তালের patishapta করে দেখাবো। তার জন্য এখানে আমি 2.5 কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি। জন্মাষ্টমী উপলক্ষে আমি রেসিপিটি করে দেখাচ্ছি গোপালকে ভোগ নিবেদনের জন্য। আপনারা চাইলে সিদ্ধ চাল দিয়ে এটা করে খেতে পারেন। চিনি নিয়েছি হাফ বাটি, তালের রস নিয়েছি 1 কাপ। আমি তালটা 5 মিনিট একটু জাল করে নিয়েছি তালের কাঁচা ভাবটা কাটানোর জন্য। এখানে আমি মিডিয়াম সাইজের একটা নারকল ভালো করে কুড়িয়ে মিক্সিতে হালকা পেস্ট করে নিয়েছি। এখানে আমি হাফের একটু বেশি ময়দা নিয়েছি। আর এখানে 1.5 কাপ দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি হাফ বাটির একটু বেশি ক্ষীর নিয়েছি, ক্ষীরটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। এখন আমি চালের গুঁড়ার মধ্যে ময়দাটা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি চিনি আর ময়দাটা একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি তালের কাঁচা দিয়ে দিচ্ছি। আবার বলে দিচ্ছি, এটা আমি 5 থেকে 6 মিনিট একটু জাল করে নিয়েছি, যাতে তালের কাঁচা ভাবটা কেটে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে। দুধ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করব। আমি পাটিসাপটার মিশ্রণটা হাতে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে দুধ দিয়ে করছি, আপনারা চাইলে জল আর দুধ দুটো মিশিয়ে করতে পারেন, অথবা শুধু দুধ দিয়ে করতে পারেন, অথবা শুধু জল দিয়েও করতে পারেন। এখন আমি ব্যাটারটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার patishapta বানানো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন ঘনত্বটা খুব পাতলাও করিনি, খুব ঘনও করিনি, মিডিয়ামের মতো রেখেছি।
আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি, আগে পাত্রটা একটু ছোট হয়ে যাচ্ছিল তাই। দেখুন, গ্যাস অন করে আমি একটা নন স্টিক কড়াইতে নারকেলটা নিয়ে নিয়েছি। নারকেলটা কিন্তু আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এখন হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তালের কাত দিয়ে দিচ্ছি। ঘন করে রাখা ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি patishapta বানানোর জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার patishaptaর পুরটা তৈরি হয়ে গেছে। আমি এখানে যে তালের কাতটা ইউজ করেছি সেটা আমি আগের থেকে 5 মিনিট জাল করে নিয়েছি। আবার বলে দিচ্ছি, এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্ষীরের পরিবর্তে গুঁড়ো দুধ দিয়েও করতে পারবেন রেসিপিটা। চাইলে আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না, আমার মনে হচ্ছে তাহলে তালের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আমি এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, আমি এখন পিঠাগুলো ভেজে নেব। আমি ব্যাটারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি গ্যাস অন করে একটা নন স্টিকের প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন, আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এক হাতা ডোটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হাতলটা ধরে ঘুরিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে পিঠাটা ভেজে নিচ্ছি। এখন আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি। এখন বাস করে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল আমার তালের patishapta।
দেখুন, আমি দুটো patishapta বানিয়ে নিয়েছি। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে জন্মাষ্টমীর দিন গোপালকে ভোগ নিবেদন করবেন।
এভাবে আমি সব বানিয়ে নিচ্ছি। আমি দ্বিতীয়টা দিয়ে দেখাচ্ছি। দেখুন হাতে।
এখন আমি ভেজে নেব। দেখুন আমার pitha ভাজা হয়ে গেছে। এখন আমি পুরটা দিয়ে নিচ্ছি। এখন ভাজ করে নিচ্ছি। দেখুন আমার তালের patishapta তৈরি হয়ে গেছে। সামনে জন্মাষ্টমী, আপনারা এভাবে বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করবেন, আপনারাও প্রসাদ পাবেন, দেখবেন খুব ভালো লাগবে।